আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। চলে আসলাম খুব সুন্দর একটা গঙ্গা থ্রি পিসের কালেকশন নিয়ে। এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে গিয়ে একই ডিজাইনের মধ্যে টোটাল দুইটা কালার আছে, দুইটা কালারে কিন্তু আমি আপুদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গিয়ে একদম মিষ্টি কালারের মধ্যে ফুল বডি কিন্তু এই ড্রেসগুলোতে কিন্তু আপনার আফসান প্রিন্ট করা আছে। এগুলো কিন্তু অনেক অনেক কম প্রাইসে আমরা আপনাদেরকে দিচ্ছি আজকে। তো এগুলো যারা আগে নিয়েছেন সে আপুরা জানেন এগুলোর প্রাইস হচ্ছে গিয়ে আপনার 1050 টাকা ছিল, বাট আজকে টোটালি একটা অফার প্রাইসে পাবেন। Full body, front part, back part হালকা আফসান প্রিন্ট করা থাকবে, যেটা হচ্ছে গিয়ে কালার গ্যারান্টি। আর এত বেশি পরিমাণে কাপড় দেওয়া আছে যে ইচ্ছা মতো লং বডি আপনি দিতে পারবেন, ঠিক আছে। ড্রেসের নিচের প্যানেলে দেখেন খুব সুন্দর করে হচ্ছে গিয়ে দুইটা লেয়ারে ডিজাইন করা আছে, যেটা হচ্ছে গিয়ে আপনার ডিজাইনটাকে, ড্রেসটাকে আরও খুব বেশি সুন্দর করে তুলবে। আর এটা হচ্ছে গিয়ে আপনার গলার ডিজাইনটা, এই যে খুব সুন্দর, হ্যাঁ। তো এটা কিন্তু হচ্ছে গিয়ে আপনার এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন আপনারা, এই প্যানেলটা কিন্তু হাতে যখন পড়বে তখন ড্রেসটার সৌন্দর্য কিন্তু আরও অনেক বেড়ে যাবে, কারণ এটা হাতাতেও পড়বে। তো এটা হচ্ছে গিয়ে আপনার ড্রেস। তো এই যে এটা হচ্ছে গিয়ে আপনার ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখিয়ে দিলাম, ব্যাক পার্টও কিন্তু টোটালি সেম থাকবে, সম্পূর্ণ ব্যাক পার্টটা। তো এখন চলে যাব হচ্ছে গিয়ে আপনার এই যে সালোয়ারের কাপড়টা, সালোয়ারটাও কিন্তু অনেক ভালো মানের। আর এটা হচ্ছে গিয়ে আপনার ওড়নাটা, ঠিক আছে। এগুলো আমাদের অনেক অনেক ডিমান্ডিং একটা প্রোডাক্ট। এই যে দেখেন এটা হচ্ছে গিয়ে ওড়নাটা থাকবে নামাজি, একদম বড় সড়ো একটা ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, বড় সড়ো, ঠিক আছে। নিচের ওড়না, নিচের দিকেও কিন্তু ড্রেসের নিচের প্যানেলে যে ডিজাইনটা আছে সেটাও কিন্তু রয়েছে, হ্যাঁ। তো এটা হচ্ছে গিয়ে আপনার এই ড্রেসের টোটাল লুকটা, জাস্ট অসাধারণ একটা হচ্ছে গিয়ে ড্রেস। এই যে দেখেন এটা হচ্ছে গিয়ে আপনার এই ড্রেসের টোটাল লুকটা। যার যেটা ভালো লাগবে আপনারা হচ্ছে গিয়ে আমাদের পেজে অর্ডারটা কনফার্ম করে দিতে পারেন, সারা বাংলাদেশ ক্যাশ অন হোম ডেলিভারি। এই যে দেখেন এই ড্রেসগুলোর সাথে যদি আরও কিছু অ্যাড করতে চান অবশ্যই হচ্ছে গিয়ে আমাদের পেজটা ভিজিট করবেন, চাইলে একসাথে অর্ডার করতে পারবেন একই চার্জে। তো এই যে এটা হচ্ছে গিয়ে আপনার খুব সুন্দর একটা মিষ্টি কালারের মধ্যে থাকবে। ভিডিওটা দেখতে দেখতে একটা কথা, একটা রিকোয়েস্ট করবো আপুদেরকে, যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিন। আপনাদের একটা লাইক কিন্তু আমাদেরকে অনেক সাপোর্ট দেয়, অনেক হেল্প করে। আশা করি এতটুকু সাপোর্ট আপুরা করবেন। তো এই যে দেখেন নিচের প্যানেলটা দেখেন খুব সুন্দর এবং ফুল বডিতে, হ্যাঁ ফুল বডিতে হালকা হালকা আফসান প্রিন্ট করা থাকবে, যেটা আপনার ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুইটাতেই পাবেন আফসানটা। আর এটা হচ্ছে গিয়ে আপনার গলার ডিজাইনটা জাস্ট একটু দেখেন যে মানে কত সুন্দর করে করা আছে, ঠিক আছে। তো এই যে এটা হচ্ছে গিয়ে আপনার ড্রেসটা, দুইটা ড্রেসই সেম, তারপরে একটু ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে গিয়ে আপনার সালোয়ারের কাপড়টা থাকবে। আর এই যে দেখতে পাচ্ছেন ওড়নাটা জাস্ট কত সুন্দর, হ্যাঁ ওড়নাটা অনেক বড় সড়ো প্লাস নামাজি ওড়না। ওকে, এই যে দেখেন ওড়নাটা জাস্ট সুন্দর একটা হচ্ছে গিয়ে ড্রেস। আপু এটা হচ্ছে গিয়ে মিষ্টি কালার, এর আগে যেটা দেখিয়েছিলাম ওটা হচ্ছে গিয়ে অনিয়ন কালার। আপনাদের যার যেটা ভালো লাগবে আপনারা সেটা কিন্তু অর্ডারটা কনফার্ম করে দিতে পারেন। 1050 টাকার ড্রেসটা কিন্তু আপনারা এখন পেয়ে যাচ্ছেন মাত্র হচ্ছে গিয়ে 900 টাকায়, ঠিক আছে। শুধুমাত্র 900 টাকায় এত সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।